Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পিঁয়াজি। আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো একদম সহজ ও সিম্পলভাবে তৈরি করা পিঁয়াজি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি বেসন এক বাটি, তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এরপর সব কিছু বেশ ভালোভাবে মেখে নেব জল ছাড়া। এরপর এর মধ্যে অ্যাড করব সামান্য কিছুটা জল। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ডোটা আমার প্রপার মাখানো হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব বেশ কিছুক্ষণ। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে এক পিঠ 2 মিনিট মতো করে ফ্রাই করে নেব, তারপর উল্টে নেব। এরপর ঠিক একই রকমভাবে অপর পিঠও আমি 2 মিনিট মতো করে ফ্রাই করে নেব। পেঁয়াজিগুলো আমি নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নেব যতক্ষণ না ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজিগুলো এখানে আমার প্রপার ফ্রাই হয়ে গেছে। তারপর আমি তেল ছেঁকে তুলে নেব একটি পাত্রে। এরপর ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোও ফ্রাই করে নেব।
এখানে আমার সব পেঁয়াজিগুলো প্রপার তৈরি করা হয়ে গেছে। তোমরা এই পেঁয়াজিগুলো সন্ধেবেলা snacks এ খেতে পারো। আমি একটি পেঁয়াজির মাঝখান থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজিটা কতটা সুন্দর হয়েছে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে।